হ্যালো হ্যালো, তো সবাই কেমন আছো বলো? তো চলে এসেছি আজকে একটা নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে, একদম fresh new tarot card reading নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। যারা চ্যানেলে এখনও নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমাদের মধ্যে প্রপারলি এনার্জি এক্সচেঞ্জ হয় আর সুন্দর একটা রিডিং আসে, ঠিক আছে? আর পাশের বেল বাটনটা ক্লিক করতে একদম ভুলবে না, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব বা লাইভ আসবো তোমার ফোনে চলে আসবে একটা নোটিফিকেশান, ঠিক আছে? এই রিডিংটা একটা জেনারেল অ্যান্ড কালেকটিভ রিডিং। এখান থেকে male, female, married, unmarried, separated, committed, same gender relationship, যে কোনো জাতি, বর্ণ বা ধর্মের মানুষ পজিটিভ রিডিং ক্লেম করবে আর নেগেটিভটাকে একদম let go করে দেবে, ঠিক আছে? আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, আগামী 10 তারিখের মধ্যে কিন্তু যারা যারা ক্যান্ডেল বুকিংয়ের জন্য এখনও স্লট বুক করছো তাদের তো কনফার্ম করে দিয়েছি। আর যারা করনি এখনও 10 তারিখের আগেই করবে, ঠিক আছে? কারণ 10 তারিখের পরে কিন্তু আমি কোনো রকম বুকিং আর নেব না, কারণ 13 তারিখে আছে পূর্ণিমা, পূর্ণিমাতে আমার কাজ হবে। আর যারা অমাবস্যাটা করতে চাও তারা কন্ট্যাক্ট করবে, কারণ অমাবস্যাটা আছে 27 তারিখে, ওটা একটু লেট আছে, ঠিক আছে? বাট যারা 13 তারিখের মেনলি কাজটা করাবে, 13 তারিখে যেমন হবে money related, road clear related, তারপরে তো ধরে নাও হেলথ রিলেটেড, সাথে relationship healing, attraction, intimacy increase between both partners, এইগুলোর জন্য কিন্তু পূর্ণিমাটা লাগবে। তো পূর্ণিমাতে যারা যারা কাজ করাতে চাইছো, মানে 13 তারিখে, তারা কিন্তু 10 তারিখের মধ্যে বুকিং করবে, তারপরে কিন্তু বুকিং আমি বন্ধ করে দেবো, ঠিক আছে? তারপরে কিন্তু আর বললেও হবে না, কারণ সম্ভব নয়, এরমভাবে তো সম্ভব হবে না, না? কারণ কিছু মেটেরিয়ালস লাগে এখানে, কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে যেগুলো আমাকে আনাতে লাগবে, আমি সেই বুঝেই আনাবো, রাইট? আর সম্ভবও না, একদিনে অতগুলো হবেও না, তাই আমি একটা লিমিটেডই সিট রেখেছি বা স্লট রেখেছি যে এতজনেরই কাজ করতে পারবো, যেটা সম্ভব সেটাই তো করবো না। তো এখনও কিন্তু আরও 8টা সিট আছে, ঠিক আছে? এখনও 8টা সিট আছে। তো যারা যারা স্লট বুক করতে চাইছো করে নাও, ঠিক আছে? তো চলো আজকে রিডিং শুরু করবো। তার আগে একটা কথা বলি, অনেকের মনে না অনেক কালো মেঘের একদম ছায়া পড়ে গেছে, অনেকে ভাবে জীবনটা এখানেই ইতি, শেষ, যা চেয়েছি পাইনি, আর কি হবে, হবে না কিছু। তাদের জন্য বলবো, ওই মেঘের আড়ালেই কিন্তু সূর্য লুকিয়ে আছে। সূর্য যদি একবার বেরিয়ে যায়, দেখবে তোমার জীবনটা কেমন ঝলমল করে উঠেছে। শুধু সূর্য বেরোনোর অপেক্ষা আছে। তার মানে এই নয় মেঘ আছে বলে যে মেঘ সরবে না, মেঘ কবে থেকে আছে বাসা বেঁধে, বৃষ্টি হয়েই যাচ্ছে অঝরে, সূর্য কবে উঠবে, কবে উঠবে, এই প্রশ্নটা হচ্ছে। তো উঠবে, যখন মেঘের আড়ালে সূর্য আছে, সূর্যকে আটকে রাখা সম্ভব না, মেঘকে সরতেই হবে, ঠিক আছে? ওই মনে আশা বাঁধো যে সূর্য বেরোবে, আমার জীবনও ঝলমল করবে। নিজের কাজ করে যাও। দেখো আকাশে মেঘ জমুক, সূর্য উঠুক, আমরা কিন্তু থেমে থাকি না, কাজ করে যাই, ঠিক আছে? কখনো ভাবি যে আচ্ছা সূর্য ওঠেনি বলে কাজ করবো না? তাহলে জীবনটাও ওরকমই, ওইভাবেই চলো, সূর্য ঠিকই উঠবে। তুমি তোমার যেমন কর্ম করবে সেই অনুযায়ী কিন্তু তুমি আলো পাবে, ঠিক আছে? তাই সেইভাবে কাজ করে যাও, হতাশ হয়েও না। হতাশা তো আসবেই, কিন্তু মোটিভেশন রাখতে হবে যে আমি করব, আমি পারি, আমি করব, করে দেখাবো। আমার সময়টা খারাপ যাচ্ছে, জীবনটা খারাপ নয় কিন্তু, এই ভেবে এগিয়ে যাবে। তাহলে চলো ঈশ্বরের নাম নিয়ে আজকে শুরু করবো tarot card reading. চলো।
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
সো আজকের বিষয়বস্তুটা কি রিডিংয়ে সেটা বলে দিই। আজকের বিষয়বস্তু হচ্ছে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপের কারেন্ট স্ট্যাটাসটা কি, কী রকম যাচ্ছে ওদের রিলেশনশিপ। সবাই দেখতে চাও নিশ্চয়ই। অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, পার্টনারের সাথে কোনো রকম কন্ট্যাক্টস নেই, তো জানতেও পারো না ব্যাপারগুলো কি হচ্ছে না হচ্ছে। তো তারা আদেও কেমন আছে, কি চলছে তাদের মধ্যে, এগুলো দেখার ইচ্ছা করে তো সেটার উপরে কিন্তু আজকে রিডিংটা এনেছি। থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের কারেন্ট রিলেশনশিপ স্ট্যাটাসটা কি যাচ্ছে, কেমন আছে ওরা একসাথে, চলো দেখবো। সবাই একটু পজিটিভ থাকো, ঠিক আছে? নিজের পার্টনারের নাম মনে মনে ভাবো, তাকে ইমাজিন করতে থাকো, স্টে পজিটিভ। কোথাও গিয়ে না আমি হতাশা দেখতে পাচ্ছি ওদের সম্পর্কের মধ্যে, খুব হতাশা চলছে, একে অপরকে নিয়ে খুশি নয়। কারণ কার্ডসগুলোই এসেছে এরকম। অনেক রহস্য লুকিয়ে আছে এর পিছনে। দেখাচ্ছে সামনে খুব ভালো আছে, কিন্তু আসলে নেই, দেখুন নেই কিন্তু। আর আর্থিক সংকট যাচ্ছে ওদের দুজনের মধ্যেই, ইয়েস, টানাপোড়েন যাচ্ছে, অর্থের সংকট চলছে, অর্থ সংকট চলছে, যার ফলে ওদের সম্পর্কেও কিন্তু টানাপোড়েন চলছে। দেখাচ্ছে লোক সমাজে দেখাতে হয় ভালো আছি, কিন্তু আদেও তারা ভালো নেই একসাথে, ঠিক আছে? এখানে না দেখতে পাচ্ছি ব্যাপারটা, লোকের সামনে থেকে নিজেদের একটা প্রিটেন্ড করছে যে we are happy couple, but আদৌ তারা নয়। তো লোকের সামনে যতই প্রিটেন্ড করুন না কেন, সত্যটা কিন্তু লুকিয়ে থাকে না, সেটা ওরা বুঝতে পারছে না। তাই যতই ওরা ধামাচাপা দিক না কেন ব্যাপারটাকে, ব্যাপারটা কিন্তু ফুটে ফুটে বেরোচ্ছে। লোক কিন্তু ওদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছে, যারা আর কি কন্ট্যাক্টসে আছে বা টাচে আছে না, তারা কিন্তু বুঝতে পারছে অ্যাকচুয়ালি তারা কিন্তু হ্যাপি নেই, তাদের একটা সমস্যা চলছে সম্পর্কের দিকে। ইভেন আর্থিক দিক থেকে যে সংকটটা আসছে, এর জন্য কিন্তু থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের কোথাও গিয়ে রিলেশনশিপটা একটু টালমাটাল করছে, কারণ এখানে ঝামেলা লেগে গেছে অলরেডি। কারণ আপনার পার্টনার ঠিকভাবে সেখানে ওকে হেল্প করতে পারছে না ফিনান্সিয়ালি, তো থার্ড পার্টি সেই জন্য কিন্তু তোমার পার্টনারের সাথে এখন ঝামেলা ঝঞ্ঝাটও করছে। তো বেসিক্যালি দেখতে গেলে একটা প্রলেপ দিয়ে রেখেছে যে আমরা খুব ভালো আছি, ঠিক আছে? প্রলেপটা দিয়ে রেখেছে লোকের সামনে যে আমরা খুব ভালো আছি দেখো, আর ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ওরা।
নেক্সট আর কি কি কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে দেখবো আমরা। Thank you so much. The টাওয়ারের কার্ড দেখেছেন, এনার্জিটা কত কানেক্ট করছে। দেখুন, আপনাকে যারা ধোকা দিয়েছিল, যারা আপনার সাথে ছলছাতুরি করেছিল, আপনি যাকে নিয়ে সন্দেহ পর্যন্ত করেনি আপনাকে এইভাবে ডিচ করবে, সে আপনাকে ডিচ করে চলে গেছিলো। তো এখন দেখুন তারা কীরকম আছে, ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক আছে? দেখুন তাদের মধ্যে প্রায়শই কিন্তু ঝগড়াঝাটি লেগে রয়েছে। এ ওকে কথা কাটছে, এ ওর কথা কাটছে, বলছে তুমি ঠিক নয় আমি ঠিক। আবার আরেকজন বলছে কে বলেছে তুমি ঠিক, আমি ঠিক, তুমি বেশি জানো। এই রকম ছোটোখাটো টুকটাক কথা একদম মানে একটা বড় কিছু আকার ধারণ করছে। রোজ দিন চলছে এই জিনিসটা, কিন্তু এমন নয় যে এক একদিন, রোজ দিন কিন্তু ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। ওরা কিন্তু কেউ একে অপরের সাথে ভালো নেই। ইয়েস, ঠিক আছে। ইভেন এরকম কথা উঠছে, তোমার জন্য আমার সম্পর্ক ভেঙে গেছিলো, তোমার পার্টনার বলছে থার্ড পার্টিকে, তোমার জন্য আমার সম্পর্ক ভেঙে গেছিলো, তুমি এর জন্য দায়ী, আমি অনেক ভালো ছিলাম, তোমার ছলে পা না দিলে আজকে আমার এই জীবন হতো না। এইটা থার্ড পার্টি সহ্য করতে পারছে না, নিতে পারছে না, কিন্তু থার্ড পার্টি তখন হিল গেয়া পুরা, কি বললে, ব্যাপারটা এরকম। তো এখানে দেখতে পাচ্ছি ওদের সম্পর্ক কিন্তু একদম মানে একদম ধ্বংসের পথে যাচ্ছে, এগোচ্ছে। দুজন দুজনকে একদমই সহ্য করতে পারছে না, দুজন দুজনকে একদম মানে পছন্দই করছে না। এরকমও হতে পারে হয়তো দুজন দুজনের মুখও পর্যন্ত দেখে না কিছু কিছু সময়, মানে এক একজন আরেকজনকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, এতটা অশান্তি, এতটা ঝামেলা। অথচ দেখবেন সোশ্যাল মিডিয়াতে যখন ওরা ফটো পোস্ট করছে কত একদম লাভি ডাভি একটা ব্যাপার, আদৌ তা নয়, ওই পর্দার আড়ালে রয়েছে একটা কি বলবো কঠিন বাস্তব, সেটা হচ্ছে এইটা। ওদের সম্পর্ক কিন্তু একদম এখন একদমই ভালো নেই। দরকার পড়লে ওরা বলছে যে আমরা আলাদা হয়ে যাই, এইভাবে একটা সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না, তুমি আমাকে এরকম ছোট বড় কথা বলছো, আমার জন্য তোমার সম্পর্ক ভেঙেছিলে, তুমি কি বাচ্চা, তুমি কেন সম্পর্ক ভেঙে এসেছিলে, আমি ডাকলেই আসতে হবে? তো আপনার পার্টনার তখন বলছে হ্যাঁ ডাকলে তো আসতে হবেই, কারণ তুমি তো আমার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিলে। থার্ড পার্টি কিন্তু মানে একদম মানে ভ্যাবাচাকা খেয়ে গেছে যে কি কি বললে, মানে থার্ড পার্টি মনে মনে ভাবছে তুমি কি করে জানলে যে আমি তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছিলাম। হ্যাঁ, থার্ড পার্টি কিন্তু একদম ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছে, কারণ ওদের সম্পর্কে যে এখন আগুনটা লেগেছে, এই আগুনটা কিন্তু থার্ড পার্টি একসময় আপনাদের মধ্যে লাগিয়েছিল, ঠিক আছে? তো এখন যখন ওদের সম্পর্কে আগুন লেগেছে, আপনার পার্টনারের যখন টনক নড়েছে, থার্ড পার্টি এখন একদম ভ্যাবাচাকা খেয়ে গেছে যে ব্যাপারটা কি হলো, কি করেও জানলো আমি ব্ল্যাক ম্যাজিক করেছিলাম ওর উপরে, কালা জাদু করে ওকে টেনে এনেছিলাম আমার দিকে। এবার দেখছেন তো কালা জাদু কতটা খারাপ জিনিস, লোকের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় কিন্তু ধরে রাখা যায় না। আমি বলি না কালা জাদুর এফেক্ট কিন্তু শেষ হয়, এর এফেক্ট কিন্তু শেষ হয়ে যায়, বেশি দিন কিন্তু টিকে থাকে না।
ঠিক আছে? জিনিসটাই এরকম একটা, আপনি হোয়াইট ম্যাজিক করবেন, এর এফেক্ট অনেক দিন থাকবে, লং লাস্টও করতে পারে। তো কালা জাদু কিন্তু লং লাস্ট করে না, কোনো খারাপ জিনিস কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে না, ভালোটা আসবেই। নেক্সট আরও একটু কার্ডস নেবো, দেখি ওদের সম্পর্কের গতিবিধি কী যাচ্ছে, কীরকম দিকে ওরা এগোতে পারে নেক্সট দিন। আমার যত মনে হচ্ছে এই সম্পর্ক টিকবে না, কারণ দ্য টাওয়ারের কার্ড এসেছে। দ্য টাওয়ারের কার্ড এটাই বলছে যে এই সম্পর্কের অন্তিম পর্যায়ে চলে এসেছে, কার্ডস জাম্প করে বেরিয়ে যাচ্ছে। আর কিছু প্রমাণ চাই? এবার মনে শান্তি হয়েছে তো? যে জিনিসটা ধরো তোমাদের মধ্যেও কিন্তু ভাইব আসছিল, যারা সম্পর্কে থাকো না, ভালোবাসো কাউকে, ভাইব কিন্তু আসে তোমাদের পার্টনাররা কেমন আছে, কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সন্দেহ থেকে যায়, কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু চট করে অ্যাক্টিভ হয় না, তাই না? কারণ আমরা খুব সজাগ থাকি তো হয় না, কারণ সে জানে সব কিছু, কিন্তু আমরা কিন্তু নিজের মনকে বোঝাতে পারি না যে আদৌ সে ঠিক ভাবছে। আমরা ভাবি না না আমরা ভুল ভাবছি, কিন্তু সেটা কিন্তু ভুল নয়। এই কার্ডসগুলো প্রমাণ করে দিচ্ছে সেটা। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে যে বলছেন আপনার পার্টনার ভালো নেই, ওদের রিলেশনশিপটা ভালো যাচ্ছে না, they are not actually happy, এটা একদম সত্যি ঘটনা। কারণ এই সম্পর্কে যা আছে না, ভালোবাসা এক ফোঁটা নেই, শুধু আছে লাস্ট, মানে একে অপরের প্রতি শুধু শারীরিক একটা সম্পর্ক, শারীরিক একটা টান, একটা চাহিদা, একটা স্বার্থপরতা, একে অপরের প্রতি একটা স্বার্থপরতা আছে। এখানে নিঃস্বার্থ ভালোবাসা নেই, ভালোবাসাই নেই তো নিঃস্বার্থ ভালোবাসা কোথা দিয়ে আসবে? লোক দেখানো ভালোবাসা এটাকে বলে, ঠিক আছে? তো এইখানে যা দেখছি সম্পর্কটা কোথাও গিয়ে না একটা খুব খারাপ পর্যায়ে যাচ্ছে, আর খারাপভাবেই শেষ হবে এদের সম্পর্কটা। ভালো হ্যাপি এন্ডিং হবে না, মানে হয় না অনেক সময় হ্যাপি এন্ডিং মানে কি একসাথে থেকে যাওয়াটা নয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়েও থেকে যায়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি একদম খারাপভাবে শেষ হবে। আর আপনার পার্টনার এতটা মানসিকভাবে আঘাত পেতে চলেছে আগামী দিনে, চিন্তা করতে পারবেন না, মানে তার 7 জন্মের কর্মফল মনে পড়ে যাবে, এরকম এরকম কষ্ট পেতে চলেছে। 7 জন্মে যদি কোনো খারাপ কাজ করে থাকে, তার যে কর্মফলটা পেয়েছিল সব মনে পড়ে যাবে, আর এই জন্মেরটাও একদম বুঝতে পারবে। এরকমভাবে তো চলতে পারে না একটা সম্পর্ক যেখানে না আছে ভালোবাসা, না আছে সম্মান, না আছে অ্যাটাচমেন্ট। দেখুন এই দুটো নেগেটিভ কার্ডই কেন আসলো, এটাই তো প্রমাণ। আর কার্ডস আমি কিন্তু আনিনি, কার্ডস আসছে নিজের থেকে, মানে নিজের থেকে। এই কার্ডটা তো একদম লাফিয়ে বেরিয়ে গেছিলো শাফেল করার সময়, জাম্প করে বেরিয়ে গেছিলো। আর এদের সম্পর্কে না যে দেখতে পাচ্ছি, কারণ দেখবেন একটা জিনিস দেখবেন, যারা ব্ল্যাক ম্যাজিক করে, যারা অন্যের ক্ষতি করে না, এসব করে নেগেটিভিটি স্পেল করে, তাদের লাইফে কিন্তু তারা ভালো থাকে না।
অন্যের ক্ষতি করলে নিজেদের লাইফেও কিন্তু এই খারাপটা হয়, ঠিক আছে? অন্যকে তুমি আলাদা করবে, অন্যের ভালোবাসা তুমি কেড়ে নেবে, ছিনিয়ে নেবে, অন্যের জীবন নরক বানিয়ে দেবে, তো তোমার জীবন তো এমনি নরক হয়ে যাবে। আর সেটাই হতে চলেছে আপনার পার্টনার আর থার্ড পার্টির লাইফে। ওদের লাইফে না এখন যা দেখতে পাচ্ছি, থার্ড পার্টি খুব খারাপ একজন মানুষ, যে আপনার পার্টনারকে না অনেক রকম অ্যাডিকশানে জড়িত করেছে। হয়তো আপনার পার্টনার এতটা অ্যাডিক্টেড ছিল না কিছু নেশাগ্রস্ত জিনিসে, সেগুলোতেও সে অ্যাডিক্টেড হয়ে গেছে এখন, কারণ থার্ড পার্টির সাথে থেকেছে, ওর প্রভাবে এরকম হয়েছে। থার্ড পার্টির মানে বলে না সঙ্গদোষে ভঙ্গ, ওই সঙ্গদোষে ভঙ্গ হয়েছে ওর জীবন। এবার এই অ্যাডিকশান থেকে বের করাও খুব চাপের। থার্ড পার্টি যদিও সরে যায়, অ্যাডিকশানটা থেকে বেরোবে কী করে, তার জন্য তো অনেকটা চেষ্টা করতে হবে। অ্যাডিকশান সহজে ছাড়া যায় না, ঠিক আছে? সেই ব্যাপারটা এবার আপনার পার্টনারের যখন টনকটা নড়েছে না, এখন সে রিয়েলাইজ করছে যে সে কতটা খারাপ দিকে চলে এসেছে, কি ছিল কি হয়ে গেছে। সেই জন্যই তো সে বলে ফেলেছে তোমার জন্য আমার ভালো সম্পর্ক ভেঙে গেছে, আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটা আমার থেকে দূরে সরে গেছে, আমার ট্রু লাভ আমার থেকে সরে গেছে। থার্ড পার্টি কিন্তু এই জ্বালা সহ্য করতে পারছে না, কারণ তার গা চিরবির চিরবির করে উঠেছে যখন এই কথাটা শুনেছে। দেখেছেন? অ্যাডিকশানের ফলে তার আপনার পার্টনারের আর্থিক সংকট হচ্ছে। দেখুন, অ্যাডিকশান যে জিনিসটা না, কোনো খারাপ কিছুর প্রতি অ্যাডিকশান হলে, ভালো জিনিসের প্রতি অ্যাডিকশান হলে খুব ভালো, কিন্তু খারাপ যে অ্যাডিকশানটা আপনার পার্টনারের হয়েছে, নানান রকম নেশাগ্রস্ত জিনিস, নানা রকম জুয়া খেলা, বিভিন্ন রকম কিছু হতে পারে, এতে ওনার কিন্তু ফিন্যান্সটা ড্রপ হয়ে গেছে, টাকা পয়সা অনেক খরচা হয়ে গেছে, যেটা হচ্ছে থার্ড পার্টির অনুপ্রেরণায়। এই জন্য কিন্তু থার্ড পার্টিকে সে আর সহ্য করতে পারছে না। আর থার্ড পার্টির সাথে তার সম্পর্কে এখন এসছে একটা অন্ধকার নেমে এসছে। সেটা তারা লোকের সামনে ধামাচাপা দিতে চাইলেও সেটা ধামাচাপা থাকবে না, বেরিয়ে তো আসবে আর আসছেও, ঠিক আছে? আর আপনি তো দেখতেই পাচ্ছেন, কাজ আমি নিচ্ছি, আপনি বুঝতেই পারছেন তারা কেমন আছে, ঠিক আছে? তারা যতই লোকানোর চেষ্টা করুক। Thank you so much. এই সম্পর্কের আলটিমেট পর্যায়ে কি, এই সম্পর্কের গতিবিধি কি, এই সম্পর্কের মানে কি বলবো পরিণামটা কি হতে চলেছে, অন্তিম পরিণামটা কি, থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের অন্তিম পরিণাম কি? বাপরে বাপ, এই দেখুন আপনার পার্টনার না কোথাও গিয়ে রিয়েলাইজ করছে কিন্তু এবার যে ওনাকে এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে হবে, তবেই উনি ভালো থাকতে পারবেন, যতই ওনার কষ্ট হোক। দেখুন, অ্যাডিকশন থেকে বেরোনোটা খুব কষ্টকর, আর একবার ভুল করেছে আপনাকে ছেড়ে দিয়ে আবার এই সম্পর্কটা থেকেও বেরিয়ে যাবে, যতই খারাপ হোক, লোকের সামনে তো তার একটা মান সম্মান বা প্রেস্টিজের ব্যাপারটা আছে না, সেটা সে কিন্তু ভুলতে পারছে না, যার ফলে কিন্তু এটা হচ্ছে। তো আপসেট, খুব আপসেট, এই সম্পর্কের অন্তিম পর্যায়ে কিন্তু গিয়ে খুব আপসেট হবে, কারণ উনি বুঝতে পারবেন জীবনে কিছু খারাপ জিনিস পেতে গিয়ে উনি অনেকটা ভালো জিনিস হারিয়ে ফেলেছেন। জীবন ওনাকে একাকিত্বের মধ্যে দিয়ে নিয়ে যাবে, কারণ ওনার পাশে বেসিক্যালি কেউ নেই, না আছে বন্ধু, না আছে ভালোবাসার মানুষ, কেউ তো নেই।
যাকে উনি ভাবতেন সে তার ভালো চায়, যাকে উনি ভেবেছেন তার জীবনের ট্রু লাভ, আসলে সে যে তার জীবনে কতটা বড় অভিশাপ সেটা এখন সে রিয়েলাইজ করছে আর করবেও। আগামী দিনে তো চূড়ান্ত পর্যায়ে সেটা রিয়েলাইজেশন হবে, মানে ক্লাইম্যাক্স চলছে, এরপরে সেটা মানে কি বলবো সমাপ্তি আসতে চলেছে। কারণ কাউকে কাঁদালে কেউ কোনোদিন ভালো থাকে না, কিন্তু থার্ড পার্টি রক্তের কান্না কাঁদবে, আর সাথে আপনার পার্টনারও। দেখতে পাচ্ছেন ওদের জীবনটা কি হতে চলেছে। তবে রিয়েলাইজেশন হোক, এটা তো চাইবেন যে তারা ভুল করেছে, রিগ্রেট ফিল কিন্তু করবে তারা, আফসোস তারা করবে যে তারা যেটা করেছে আপনার সাথে খুব খারাপ কাজ করেছে। তাহলে আপনার পার্টনারের সাথে থার্ড পার্টির কিন্তু এখন তুমুল ঝগড়া হচ্ছে, তুমুল ঝগড়া। এই সম্পর্কে এখন টিকে থাকা দায় হয়ে গেছে আপনার পার্টনারের, থার্ড পার্টির দুজনেরই। তো কোথাও গিয়ে দুজন খুবই খারাপ অবস্থা দিয়ে যাচ্ছে সম্পর্কের জায়গা দিয়ে। ইভেন ফিনান্সিয়ালি আপনার পার্টনার তো একদমই খারাপ অবস্থা হয়ে গেছে, থার্ড পার্টি একদম তার ব্যাংক ব্যালেন্স শেষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এখন আপনার পার্টনার ভাবছে কীভাবে কিছুটা যেটা আছে, যেটুকু বাকি আছে টাকা পয়সা দিক থেকে, কীভাবে আঁকড়ে ধরে সেটাকে নিয়ে থাকবো। দেখতে পাচ্ছেন এই কাজটা, কীভাবে সেটাকে আঁকড়ে ধরে থাকবো, নয়তো এরপরে তো গাড়ি বাড়িও বেচে দিতে হবে, এরম ব্যাপার হয়ে যাচ্ছে। রাস্তায় চলে আসতে হবে, রাস্তায় এসে বসতে হবে, ঠিক আছে? তো সেখানে কিন্তু থার্ড পার্টির সাথে আপনার পার্টনার তুমুল ঝামেলা বেঁধে গেছে যে তোমার জন্য আমার জীবন নরক হয়ে যাচ্ছে, তোমার জন্য। শুধু থার্ড পার্টি দায় হচ্ছে এর জন্য, আপনার পার্টনারের যে দোষ ছিল না তা নয়, কিন্তু আছে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের প্রভাবটাও ছিল ওনার উপর, যেটা থার্ড পার্টি করেছিল। Thank you so much. আরে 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 দেখুন কি অবস্থা, দেখুন এই সম্পর্কটাকে ওরা কোনো রকমে টিকিয়ে রেখেছে জোড়াতাত্তি দিয়ে, ঠিক আছে? যে সম্পর্কটা হয়তো টিকে থাকতো না যদি জোড়াতাত্তি না দিত। লোক সমাজের ভয়ে, লোকের সামনে নিজেদের ভালো রাখার দেখানোর জন্য জাস্ট জোড়াতাত্তি দিয়ে রেখেছে যে আমরা ভালো আছি, একসাথে ঘুরে বেড়াচ্ছি, খাওয়া দাওয়া করছি, বাট ভিতরে যে কি গল্প কেউ জানে না। আপনি এখন বুঝতে পারছেন, কিন্তু ওরা জানে, মানে ওরা ভাবছে যে আপনিও জানেন না, কেউ জানে না, বাট বেরিয়ে আসে, নেগেটিভিটিটা বেরিয়ে আসে, কেউ ভালো না থাকলে বোঝা যায়। আপনার পার্টনার কিন্তু এই অবস্থা দিয়ে যাচ্ছে, ও দেখাচ্ছে ভালো আছে, যাচ্ছে তো এই অবস্থায় যে ও ব্যাকস্ট্যাব হয়েছে, থার্ড পার্টি ওর কি অবস্থা করেছে, ও আর উঠে দাঁড়ানোর ক্ষমতাতে নেই, বুঝতে পেরেছেন? ওর সারাটা দিক মানে ওর পুরো চারপাশটা এখন অন্ধকারে ছেয়ে গেছে। ও এখন একটা আশার আলো খুঁজতে চাইছে, সেটা অনেকটা দূরে, সেটা সে বুঝতে পারছে যে সহজে সেটা আসবে না, কারণ এই লাইফটা সে নিজে চুজ করেছে, এখন সেখান থেকে বেরোতে গেলে অনেকটা টাইম লাগবে। ওর যে ক্ষতিটা হয়ে গেছে সেটা ওর জন্য ও দায়ী আছে এখানে, ঠিক আছে? আপনার পার্টনার কিন্তু দায়ী এর জন্য। কিন্তু দেখুন, কারোর যদি ঊর্জা শক্তি কম হয় না, তার উপর ব্ল্যাক ম্যাজিক তো কাজ করবেই। তো আপনার পার্টনারও বা কেন তাকে বিশ্বাস করে নিয়েছিল, তাই সে কাজ করতে তার উপরে সুবিধা হয়েছিল। আমরা যদি কারোর উপর বিশ্বাস না করি না, তার ব্ল্যাক ম্যাজিকও কিন্তু আমাদের উপর কাজ করে না, এটা দেখবেন, ঠিক আছে? আমরা যদি একটু সজাগ থাকি, ব্ল্যাক ম্যাজিক কাজ করে না, ঠিক আছে? কিন্তু সে তো একটু হলেও বিশ্বাস করেছিল, আপনাকে অবিশ্বাস করে তার কাছে গেছে, তো তার ফল তো তাকে পেতেই হবে। আর এখান থেকে বেরোতে গেলে এখনও সময় লাগবে, অত ইজিলি সে বেরোতে পারবে না। কতগুলো নেগেটিভ কার্ড আসছে তার জন্য। হ্যাঁ, আপনার জীবনে কিন্তু সেলিব্রেশন আসবে। যেভাবে ওরা আপনাকে কাঁদিয়ে আনন্দ করেছিল না, এবার ওরা কাঁদবে, আপনি আনন্দ করবেন। কারো দুঃখে হয়তো আপনার মতো মানুষরা, মানে ভালো মানুষরা কিন্তু আনন্দ পায় না, কিন্তু কোথাও গেলে আপনি একটু হলেও স্যাটিসফাইড হবেন যে ঈশ্বর বিচার করেছেন, তাই না? ঈশ্বর বিচার করেছেন, যে বিচারের অপেক্ষায় আপনি ছিলেন সেই বিচারটা অ্যাটলিস্ট হয়েছে। দেখুন, স্ট্রেংথ রাখতে বলছে ঈশ্বর যে তোমার জন্য যেটা বেস্ট তোমার কাছে আসবেই, তোমার সাথে যে খারাপটা হয়েছে তার বিচার হবেই। স্ট্রেংথ রাখো, স্ট্রেংথ রাখো, তুমি অনেস্ট থাকো, তুমি ভালো থাকো, সুখী থাকো, শান্ত থাকো। সব কিছুর বিচার হবে, যে যতটা দিয়েছে সে ততটাই পাবে, ঠিক আছে? ব্যালেন্স হতে চলেছে। যে যেমন দিয়েছে, যতটা দিয়েছে, খারাপ ভালো, তার জন্য ঠিক ততটাই তার ভাগে পড়বে, খারাপটাও পড়বে, ভালোটাও পড়বে, ঠিক আছে? তো ঈশ্বরে বিশ্বাস রাখতে বলছে, নিজের স্পিরিচুয়াল গ্রোথ করুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন। তাহলে এখানে আমি এন্ড করলাম। কার্ডসগুলো একবার দেখিয়ে দিই কী কী কার্ডস এসছে। ওয়েট,
তাহলে এই কার্ডসগুলো এসছে, এর উপরে কিন্তু prediction হলো, ঠিক আছে? তাহলে তোমার মনে যে সন্দেহটা ছিল না যে তুমি ভুল ভাবছো ওরা ভালো আছে, তুমি ভুল ভাবছো যে না ওরা ভালো নেই, তোমার সন্দেহটাই কিন্তু ঠিক। তুমি যে সন্দেহটা আগে করেছিলে সেটাই কিন্তু ঠিক, পরে যেটা ভেবেছো ওটা ভুল। ওরা কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারেও না, কাউকে কাঁদিয়েছে তো ওরা কি করে ভালো থাকবে, এই ব্যাপারটা বোঝো। এটা ওদের
কেউ কর্মফল তাড়াতাড়ি পায়, কেউ দেরিতে পায়। যে তাড়াতাড়ি পায় তাকে ভগবান শুধরানোর চান্স দেয়, হয়তো ওদেরকে শুধরানোর চান্স দিচ্ছে ভগবান। আর যে দেরিতে পায় তারা শুধরানোর জায়গাই নেই। তাই ভগবান বলছে তোকে শুধরানোর টাইমটুকুও দেবো না, তোর অবস্থা এখানেই শেষ। তাহলে এখানে reading আমি এন্ড করে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা ক্যান্ডেল স্পেলের জন্য বুক করতে চাও অবশ্যই বুক করে নেবে তাড়াতাড়ি, কারণ সময় খুবই কম আছে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা ক্যান্ডেল স্পেলের জন্য বুক করবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? কী কারণ, কী ইস্যু, যা ইস্যু আমার সাথে তোমরা ডিসকাস করে নেবে, আমি সেই অনুযায়ী তোমাদের বলে দেবো, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ তোমাদের ভালো থাকা, সুস্থ থাকা শুভকামনার মাধ্যমে আমি ভালো থেকে আসি। টাটা।